যাই।
চা খাবে তো?
বসা, তোর এতক্ষণে আসার সময় হলো? উফ, আমি তো ভাবলাম।
আর বলো না বৌদি, দেরি হতো না। বিশ্বাসদের বাড়ির বুড়িটা হেব্বি হারামি, হরতে চলতে সব পারে, ইচ্ছে করে মুখে লাইটে ভিজিয়ে লাগ। ওটা ছেলে মাইনে দিয়ে কাজের লোক রেখেছে না, খচ্চর বুড়ি।
আহ লক্ষ্মী, মুখের ভাষাটা ঠিক কর। অমন করে বয়স্ক মানুষকে বলে কেউ?
তোমার কপাল ভালো, তোমার কলে এমন খেচেটে শাশুড়ি জটেনি, থাকলে বুঝতে।
আরে আমার ফোনটা কোথায়?
হিরে দাদাবাবু বাড়িতে? আরে আগে বলবে তো, তাহলে একটু সমঝে কথা বলতাম।
টিভির সামনে রাখা আছে।
চা খায়েন দাদাবাবু?
না রে, অফিস যাচ্ছি।
ওমা, আমি ভাবলাম আজ ছুটি, এমনি দিন তো এসে দেখতেই পাইনি।
না, আজ একটু লেটে বেরোনোর ছিল, একটা মিটিং আছে বাইরে।
কি ব্যাপার বৌদি, দাদাবাবু দিন দিন এত হ্যান্ডু হয়ে যাচ্ছে কেন?
হ্যান্ডু? হ্যান্ডু মানে কি?
হ্যান্ডসাম। অন্যের মুখে নিজের প্রশংসা শুনতে নিশ্চয়ই ভালো লাগছে।
তোর
খালি কচি সাজার চেষ্টা, আবার চুলে ডাই করে জানিস।
তো কি হয়েছে, সে না হয় চুলে একটু নং করে। কি সুন্দর নাকছে বলো তো, তোমারই তো বর।
এই শোন, তোদের এই খেজুরে আলাপটা আমি চলে গেলে। এই এলাম গো।
গাড়ির চাবি নিয়েছ?
হ্যাঁ নিয়েছি, পকেটে আছে।
তুমি কি গো বৌদি, একটু তো নিজের যত্ন নিতে পারো। তোমাকে তো কতবার বলেছি, বিলের বাপ যেদিন বাড়ি থাকবে সেদিন তিনটে কুড়ি নক্ষিকান্তপুর ধরলেও আমার অসুবিধে নেই। চুই না, একটু তোমার চুলে নারকেল তেল দিয়ে দিতাম, আর একটু রসুন তেল গরম করে ভালো করে মাসাজ করে দিতাম।
রক্ষে কর লক্ষ্মী, অত সুখ আমার ধম্মে সইবে না। হ্যাঁ মা, এই তো কিছুক্ষণ আগে তোমার জামাই বেরোলো। না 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 না, আজ আর অফিস যাবে না, আজ যেন কি আছে জেডাব্লিউ ম্যারিয়েটে। হ্যাঁ যাকগে, তোমার ফলটল আছে তো, নাকি সুইগি করব? আর বাবার মেডিসিন?
বৌদি।
এক মিনিট দাঁড়াও তো।
মাছ না চিকেন কি বের করবো?
তুই আগে ছাদ থেকে জামা কাপড়টা নিয়ে আয়, আমি ফোনটা সেরে রান্নাঘরে আসছি।
তাড়াতাড়ি এসো, একটা দশ দেবো কিন্তু।
আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে, রাখছি। লক্ষ্মী, দরজাটা খোল।
আরে আমি তো কাপড় ধুচ্ছি,
খোল না বাবা,
নিজে তো দরজার গোড়ায় বসে আছো, খুলতে পারছো না।
দরজাটা খুলতে বলছি তো।
আজও পাবলিক বাবা, নিজে দরজার গোড়ায় বসে গ্যাট হয়ে ফোন ঘাটছে, তবু খুলবে না, আমাকেই যেতে হবে। ধুর, ভালো লাগে না। দারুয়ান।
জানি, ওটা নিয়ে দরজাটা বন্ধ করে দে, ওটা এখানে রেখে দে। পৌঁছে গেছো?
হ্যাঁ, এই মিনিট পনেরো হলো।
ওকে ওকে,
এই মিটিংয়ে ঢুকছি।
খেয়ে নিও কিন্তু কিছু।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, রাখছি।
বাই।
বৌদি যাই আমি, আমার সব কাজ হয়ে গেছে, এবার শান্তি করে একটা দশ পেয়ে যাব।
ও মা, যাবি কি রে? আমার একটা কাজ তোকে করে দিতে হবে।
এখন বারোটা পঁয়তাল্লিশ গো, এখন আমি ওসব পারবো না, ট্রেন মিস হয়ে যাবে।
এক মিনিটের তো ব্যাপার, এই ফুলগুলো নিয়ে একটু লক্ষ্মী পুজো করে দে না রে।
হ্যাঁ আমি
হ্যাঁ, আমার আজকে পিরিয়ডসের থার্ড ডে,
পুজোর আমি কি সব জানি, আমি ওসব পারবো নি।
বৃহস্পতিবার। ঠাকুরের চারপাশে একটু ফুল দিবি আর বলবি মা যেন সকলের মঙ্গল করেন। যা না রে বাবা, দে না প্লিজ।
ট্রেন মিস হলে কি হবে কে জানে। মা নক্ষি সবাই মঙ্গল করো মা, সবাই মঙ্গল করো মা, সবাইকে ভালো রাখো মা। বৌদি বারোটা পঞ্চান্ন গো, আমি আসি। হ্যাঁ
হুম।
আজ কপাল দুর্ভোগ আছে। আল্লাহ একটা দশের ট্রেনটা ধরিয়ে দিও আল্লাহ।